আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বরকাতুহু। হবিগঞ্জ রেড ক্রিসেন্টের সেক্রেটারী নির্বাচিত হলেন গোলাম কিবরিয়া চৌধুরী বেলাল। এদিকে পদাধিকার বলে জেলা প্রশাসক ডক্টর মোহাম্মদ ফরিদুর রহমান সভাপতি ও নূরপুর ইউনিয়ন পরিষদের ছয়বার নির্বাচিত চেয়ারম্যান মোহাম্মদ গোলাম কিবরিয়া চৌধুরী বেলালকে সেক্রেটারি করে বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি হবিগঞ্জ ইউনিটের 11 সদস্য বিশিষ্ট অ্যাডহক কমিটি অনুমোদন দেওয়া হয়েছে। গত মঙ্গলবার বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটির মহাসচিব ডক্টর কবির মোহাম্মদ আশরাফ আলম এনডিসি এ কমিটি অনুমোদন করেন। এ সংক্রান্ত এক সার্কুলারে অনুলিপি আরও নয়টি দপ্তরে প্রেরণ করা হয়েছে। নবনির্বাচিত সেক্রেটারি ও শায়েস্তাগঞ্জ উপজেলা নূরপুর ইউনিয়ন চেয়ারম্যান গোলাম কিবরিয়া চৌধুরী বেলাল বিএনপির রাজনীতির পাশাপাশি বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের সাথে জড়িত এবং নূরপুর আদর্শ উচ্চ বিদ্যালয় কমিটির সভাপতি। এছাড়াও হবিগঞ্জ সদর উপজেলা বিএনপির সাবেক তিনবারের সভাপতি, জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক এবং শায়েস্তাগঞ্জ উপজেলা বিএনপির প্রতিষ্ঠাতা আহ্বায়ক সহ নানা পদে দায়িত্ব পালন করেছেন। তিনি হবিগঞ্জ রেড ক্রিসেন্টের ইউনিটের সেক্রেটারি মনোনীত হওয়ায় বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের নেতাকর্মীরা সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে শুভেচ্ছা জানাচ্ছেন। কমিটিতে অ্যাডভোকেট শামসু মিয়া চৌধুরীকে ভাইস চেয়ারম্যান মনোনীত করা হয়। এছাড়া সদস্যরা হলেন মোহাম্মদ শাহজাহান আলী, মিজানুর রহমান চৌধুরী, আশরাফুল ইসলাম সুজন, ডাক্তার মোহাম্মদ আহমদুল বারী চৌধুরী, মোহাম্মদ ইসলাম তরফদার তনু, নাহিদ ইসলাম তারেক, তন্ময় রাহেল রুবেল, ইঞ্জিনিয়ার মঞ্জুর রশিদ কাজল।